আজকে তাল দিয়ে অনেক মজাদার একটি পিঠা তৈরি করব, পাটিসাপটা পিঠা। তার জন্য এই যে আমি একটি তাল বাজার থেকে কিনে এনেছি, বছরের প্রথম তাল। এখনও তাল বের হয়নি তেমন, ভাদ্র মাসে তাল পাকে, তো এখন কিন্তু ভাদ্র মাসের আগেই তাল পেকে যায়। তো দেখেন কি সুন্দর তালটা। এখন আমি তাল থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তাল থেকে আমি খোসাটা ছাড়িয়ে নেব, তারপর বিচিগুলি বের করে নেব। এই যে দেখেন তিনটা বিচি হয়েছে, বিচিগুলি আমি বের করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু পানি। পানি দিয়ে আমি ত্রিশ মিনিটের মতো রেখে দেব। ত্রিশ মিনিট পর আমি এই যে তাল থেকে একটু পানি দিয়ে তারপর রসটাকে বের করে নেব। রসটাকে বের করে তারপর আমি একটি চালনের সাহায্যে রসটা আলাদা করে নিচ্ছি। এই যে হয়ে গেছে তালের রস নেওয়া। এখন এগুলো আমি আবার ছেঁকে নেব, তালের আঁশ থাকে এই জন্য আবারও ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এখন এ থেকে আমি কিছু পরিমাণ তালের রস নিয়েছি অন্য আরেকটি পাত্রের মধ্যে। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুইটা ডিম। পরিমাণে যদি আপনি অল্প নেন তাহলে একটি ডিম দিবেন, দুইটি ডিম দিলে হবে না। আমি পরিমাণে একটু বেশি নিয়েছি তাই আমি দুইটি ডিম দিয়েছি। ডিমটাকেও আমি তালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প করে দিয়ে দেব আতপ চালের গুঁড়া। অল্প অল্প করে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। যখন এরকম মেশানো হয়ে যাবে তারপর আমি রেখে দেব ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর আবারও ফিরে এলাম। গাঢ়টা যদি গোলাটা গাঢ় হয় তাহলে একটু পানি দিয়ে নেবেন। তারপরে একটি আমি মাটি চুলায় কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে চারপাশ দিয়ে তেল দিয়ে তারপর এই যে একটু একটু করে গোলা দিয়ে দিচ্ছি, দিয়ে গোলাকার করে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনা খুলে এই যে উপর দিয়ে হয়ে গেছে। এখন আমি পাটিসাপটার মতো উল্টে পাল্টে নেব। এই যে দেখেন হয়ে গেছে পাটিসাপটা পিঠা। খেতে কিন্তু অনেক মজা ছিল। তো এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এদিকে আবার অনেক খাওয়া হয়ে গেছে। তো দেখেন কতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক।